তুমি খাবে না?
তুমি তো আগে খাও তারপর। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বাবাই বাবান অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি বাবাই, আমি ভালো আছি খুব, আশা করি তোমরাও ভালো আছো। তো আজ আমরা যাব আড়ংঘাটাতে ঠাকুর দেখতে। সাথে আছে আমার কি তো সাথে আছে আমার এক খুব কাছের লোক। তো আমরা যাবো আড়ংঘাটাতে ঠাকুর দেখতে। তো তোমরা আমাদের সাথে থাকো। আড়ংঘাটা শুনেছি খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, ওখানে যাবো, তোমাদের সব কিছু শেয়ার করবো। তো দেখতে থাকো আমাদের নতুন ভিডিও।
তো তোমরা রানাঘাট, শিয়ালদা, কৃষ্ণনগর যেখান থেকে আসো না কেন বীরনগর স্টেশনে নামতে হবে। তো টিকিট কাউন্টার থেকে বেরিয়ে একটুখানি হেঁটে গেলেই হাই রোড পড়বে। হাই রোড ওখানে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড ওখানে টোটো, অটো সব কিছুই আড়ংঘাটা যাওয়ার জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো কিছুক্ষণ হাঁটতে হাঁটতে বাবান পেস্ট্রি খেতে চাইলো, তো চলো পেস্ট্রির দোকানে যাওয়া যাক।
কি খাবে তুমি? কোনটা খাবা? কোনটা খাবা? এটা
চকলেট নেই, চকলেটটা নেই, এইটা খাবো তার জন্য।
তো চকলেট ফ্লেভারটা নেই আপাতত, ব্যাড লাক। তো ম্যাঙ্গো ফ্লেভারটা দেখি কেমন খেতে হয়, তোমাদেরকে শেয়ার করব।
তুমি খাবে না?
তুমি তো আগে খাও তারপর। আগে বলো টেস্ট কেমন, আগে তুমি খাও। ভালো টেস্ট?
চকলেটের মতো ভালো না।
চকলেটটা ভালো না বেশি?
বাবান দু চামচ খেয়ে আর খেতে পারলো না, তো পুরোটা আমাকে খেতে হলো। তো আমার তো খুব ভালো লাগছিলো।
কারণ আমি চকলেটটা খেতে বেশি ভালোবাসি, চকলেটটা এখানে নেই। কি করবো, চকলেটটা আমার ভাল লাগে, এখানে চকলেট নেই। এটা ম্যাঙ্গো, ম্যাঙ্গো আমার ভাল লাগে না।
তো অনেকক্ষণ থেকে বাস স্ট্যান্ডে বসে আছি, আমারও ভালো লাগছে না, বাবানেরও ভালো লাগছে না, কারণ আরও তিনজন অ্যাড হবে আমাদের সাথে। তো কিছুক্ষণ ওয়েট করার পর ফাইনালি তিনজন চলে এসছে, আমার ভাই স্বপ্নদীপ, আমার মামা পায়েল। তো তিনজন চলে এসছে, আমরা উঠে গেলাম টোটোতে, ওরা তিনজন বাইকে আমাদের পেছন পেছন আসছিলো। তো আমরা টোটোতে খুব খোলামেলাভাবে ভালোভাবে যাচ্ছি, একদম খুব সুন্দরভাবে যাচ্ছি, আর ওরা বাইকে যা করছে করছে। তো অবশেষে আমরা আড়ংঘাটা গিয়ে পৌঁছালাম। তো ফার্স্ট অফ অল আমরা আপনজন ক্লাবের যে প্যান্ডেলটা হয়েছে তার মধ্যে ঢুকে গেলাম সবাই। তো এখানে চারিদিকে লাল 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 সিঁড়ির ধাপ ধাপ বানিয়েছে, তো খুব সুন্দর লাগছিলো দেখতে, অসাধারণ। আর প্রচুর মানুষের ভিড় ছিল এখানে।
ভিড়ের মধ্যে আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম। তো সামনে এখানে লাভ, I think Valentine's day কিছু একটা থিম এখানে তুলে ধরেছে। তো বাবান আর মামা সামনের দিকে হেঁটে যাচ্ছে। তো চারিদিকে লাল, মনে হচ্ছে মিস্টার ইন্ডিয়া এখানে দেখা যাবে আর কি। তো ভেতরে ঢুকতেই অসাধারণ একটা দৃশ্য দেখলাম, চারিদিকে অনেক মানুষের ভিড় রয়েছে। তো আমাদের দেখা ফার্স্ট ঠাকুর হচ্ছে এটা। তো দেখো তোমরা কেমন লাগছে। তো ফার্স্ট প্যান্ডেল থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি দ্বিতীয় প্যান্ডেলের দিকে, আমাদের লক্ষ্য। তো চলো, তো অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই ঐতিহ্যশীল খ্যাতিসম্পন্ন মাঠে, যেখানে তিন চারটে প্যান্ডেল হয় আর যেখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে। দেখতে পাচ্ছ তোমরা প্রচুর মানুষের ভিড়। তো তোমাদের সব কিছুই শেয়ার করবো আস্তে আস্তে, কী প্যান্ডেল করেছে, কেমন ঠাকুর করেছে, সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো এই দুজন দেখছো যে কাঁধে কাঁধ মিলিয়ে কি সুন্দর হেঁটে যাচ্ছে সুন্দর সুন্দর মেয়ে দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা অসাধারণ লাগছে আর লাইটিংটা খুব সুন্দর লাগছে। আর আমরা এই প্যান্ডেলের মধ্যে যাব। তো ভিআইপি টিকিট কেটে নিয়েছি বেশি দেরি না করে। তো প্রচুর ভিড় ছিল লাইনটাই, এর জন্য ভিআইপি টিকিটটা করেছি। তো চলো যাওয়া যাক, ভেতরে কি আছে দেখা যাক। তো শুরুতেই ছিল ঘুগনি, তো খাঁটি নিরামিষ ঘুগনি ছিল এটা। আমরা সবাই শিবের ভক্ত, তাই সোমবারটা মানতে হবে। তো চলো ঘুগনি খাওয়া যাক। আর কিছুটা নিজেকেও নিয়ে আসলাম ব্লগে, ঘুগনি হাতে করে, দেখতেই পাচ্ছ তোমরা। তো একটু সাইডে এসে ভেবেছিলাম সফটওয়্যার নেবো বাবানের জন্য, তো একটা সফটওয়্যার আমার পছন্দ হয়নি। তো যেই প্যান্ডেলটা দেখার জন্য আমি এত দূর থেকে এসেছি সেটা হচ্ছে এটা, বৃন্দাবনের প্রেম মন্দির। শুনেই কেমন প্রেম প্রেম লাগে। তো অসাধারণ করেছে প্রেম মন্দিরটা। তো ভেতরেও যাব আমরা। লাইনটা খুবই অল্প ছিল, তাই ভিআইপি টিকিটের প্রয়োজন হয়নি। আমরা লাইন দাঁড়িয়ে এই ভেতরে চলে গেলাম সবাই। এটাও আর একটা প্যান্ডেল, তোমরা বন্ধুরা কমেন্ট করে জানিও এটা কেমন হয়েছে।
মেলায় এসছি, তো ফুচকা না খেলে তো মেলাটা একদম জমবে না। তো সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম লাইনে। তো একে একে সবাই বাটি নিচ্ছে, দেখো আমাকেও বাটি হাতে দাঁড় করিয়ে দিয়েছে অনেক ওয়েট করার পর অবশেষে। তো দেখো বন্ধুরা কি করেছে আমার হাতে। তো দেখো গাইস, এই যে এই পাগলিটা, এই শয়তানটা করেছে, দেখো আবার হাসছে দেখো। তো টাটা আড়ংঘাটা, আমরা যাচ্ছি সোজা এখন তাহিরপুরে। জাস্ট দুটো প্যান্ডেল দেখবো তারপর বাড়ি। তো সরাসরি চলে আসলাম তাহিরপুরে। তাহিরপুরে খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে দেখো উষাগ্রামে, ছোট্ট একটা প্যান্ডেল, খুব সুন্দর। তো বাবান আর পায়েল হাঁটতে হাঁটতে ভেতরের দিকে যাচ্ছে। তো এটাও তাহিরপুরের ফেমাস একটি ক্লাব, ফ্রেন্ড সোসাইটি।
এখন আমরা সব খাওয়া দাওয়া করে ঠাকুর দেখে বাড়ি যাচ্ছি। আমাদের হচ্ছে আড়ংঘাটা আর তাহেরপুরে ঠাকুর দেখা পুরো অলমোস্ট ডান। এখন আমরা বাড়ি যাচ্ছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
যারা চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর আমাদের পাশে থাকা বেল আইকনটি ছোট্ট করে ক্লিক করে দাও। তো সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Good night, tata.
Good night, tata.